শিক্ষার্থী বন্ধুরা, welcome back to Education B D. সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, জাতীয় বিশ্ববিদ্যালয়ের দুই হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষের অনার্স ভর্তির কার্যক্রমটি আগামী বাইশ মে থেকে শুরু হতে যাচ্ছে। এই তথ্যটি জানার পর তোমরা অনেকেই যে প্রশ্নটি করেছো সেটি হচ্ছে, সরকারি কলেজে আবেদন করতে বা ভর্তি হতে কেমন জিপিএ প্রয়োজন হবে এবং বেসরকারিতে ভর্তি হতে কেমন জিপিএ প্রয়োজন হবে। এই দুইটি কলেজে কি আলাদা আলাদা জিপিএ লাগবে নাকি একই রকম জিপিএ নিয়ে আবেদন করা যাবে বা ভর্তি হওয়া যাবে? তো এই প্রশ্নটি অনেকেই করেছে, যার কারণে আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই বিষয়টি ক্লিয়ার করার চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখবে। আর আমাদের এই চ্যানেলটিতে নতুন দর্শক যদি হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে। চলো শুরু করা যাক। মূলত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত কলেজসমূহের মধ্যে আটশো একাশিটি কলেজে অনার্স কোর্স করানো হয়ে থাকে। এর মধ্যে সরকারি কলেজের সংখ্যা রয়েছে দুইশো চৌষট্টিটি এবং বেসরকারি কলেজের সংখ্যা রয়েছে ছয়শো সতেরোটি। সরকারি কলেজের তুলনায় বেসরকারি রয়েছে আড়াই গুণ বেশি এবং সরকারি এবং বেসরকারি উভয় মিলিয়ে টোটাল চার লাখ ছত্রিশ হাজার শিক্ষার্থী এই বছর অনার্সে ভর্তি করানো হবে এবং চার লাখ ছত্রিশ হাজার শিক্ষার্থী তোমাদের মধ্য থেকে ভর্তি হতে পারবে। এখন আসি প্রথম প্রশ্নে, অর্থাৎ সরকারি কলেজে ভর্তি হতে কেমন জিপিএ প্রয়োজন হবে। তো মূলত সরকারি এবং বেসরকারি উভয় কলেজেই আগামী বাইশ মে দুই হাজার বাইশ তারিখ থেকে যে প্রাথমিক পর্যায়ের আবেদনটি শুরু হচ্ছে, সেখানে সরকারি বেসরকারি উভয় কলেজেই তুমি যে যোগ্যতা দেয়া হবে সেই যোগ্যতা অনুযায়ী আবেদন করতে পারবে। এক্ষেত্রে পৃথকভাবে তোমাকে যোগ্যতা দেয়া হবে না যে সরকারিতে আবেদন করতে তোমার এমন জিপিএ প্রয়োজন হবে, বেসরকারিতে আবেদন করতে আলাদা জিপিএ প্রয়োজন হবে, এমনটি না। মূলত একই রকম জিপিএ দেওয়া হবে এবং সেই জিপিএ দিয়েই তুমি সরকারি এবং বেসরকারি উভয় কলেজে আবেদন করার সুযোগ পাবে। তবে তুমি প্রাথমিক পর্যায়ে আবেদন শুধুমাত্র একটি কলেজেই করতে পারবে এবং সেই একটি কলেজ হতে পারে সরকারি অথবা হতে পারে বেসরকারি, কিন্তু জিপিএর কোনো ভেদাভেদ থাকবে না বা জিপিএ পৃথকভাবে দেওয়া হবে না। ওকে, অর্থাৎ জিপিএ সেম একই রকমই থাকবে। তবে সরকারি কলেজের তুলনায় বেসরকারি কলেজের সংখ্যা যেহেতু বেশি, সেহেতু বেসরকারি কলেজের চান্স পাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। যারা সরকারি কলেজে আবেদন করবে তাদের মধ্যে অনেকেরই জিপিএ কম থাকবে এবং জিপিএ কম নিয়েও সে আবেদন করবে ভালো মানের সাবজেক্টে, সেক্ষেত্রে হয়তো তার চান্স নাও হতে পারে। তো যদি তোমার খুব কম জিপিএ থাকে, অল্প জিপিএ নিয়ে যদি তুমি আবেদন করতে চাও তাহলে তুমি বেসরকারিতে আবেদন করো। এখন অনেকেই প্রশ্ন করতে পারে যে ভাইয়া সরকারি এবং বেসরকারি এই দুই কলেজের মধ্যে পার্থক্য কী রয়েছে? তো মেজর একটি পার্থক্য রয়েছে, সেটি হলো সরকারি কলেজে বেসরকারির তুলনায় খুব কম টাকায় অনার্স কোর্স কমপ্লিট করা যাবে এবং বেসরকারিতে সরকারির তুলনায় একটু বেশি টাকা খরচ হয়, অর্থাৎ খরচ বেসরকারিতে বেশি। তবে সরকারি কলেজে যারা টিচার রয়েছে তারা প্রত্যেকেই কিন্তু বিসিএস ক্যাডার, আর বেসরকারিতে যারা টিচার রয়েছে তাদের মধ্যে অনেকেই বিসিএস ক্যাডারও থাকতে পারে, প্লাস এখানে নন ক্যাডারও রয়েছে। তবে সরকারি কলেজে মূলত ক্লাস খুব কম হয় আর বেসরকারিতে ক্লাস বেশি হয়, অর্থাৎ ক্লাসের দিক থেকে বেসরকারি এগিয়ে। এবং তুমি যদি গুগলে গিয়ে সার্চ করো এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের র্যাঙ্কিংয়ে এক নম্বর বা সেরা কলেজটি যদি তুমি দেখতে পারো, তাহলে তুমি দেখবে একটি বেসরকারি কলেজের তালিকায় রয়েছে এক নম্বরে। অর্থাৎ সেই কলেজটির নাম লিখে তুমি কমেন্টস করবে যে কোন কলেজটি সেরা এক নম্বরে রয়েছে। ওকে, এবং যদি তুমি অনার্স কোর্সে ভর্তি হও, বেসরকারি বা সরকারি যে কলেজে ভর্তি হও না কেন, যখন পরীক্ষা দিতে যাবে দেখবে যে প্রশ্নপত্র কিন্তু একই রকম থাকবে, বা অনার্স কোর্স কমপ্লিট করার পর তোমার যে সার্টিফিকেটটা তুমি অর্জন করবে সেই সার্টিফিকেটের মানও কিন্তু একই রকম থাকবে। যদি তুমি জিপিএর ভিত্তিতে বা সিজিপিএর ভিত্তিতে যদি তার থেকে সরকারি কলেজে যে পড়েছে তার থেকে যদি তুমি জিপিএ বেশি পাও, তাহলে কিন্তু বেসরকারিতে পড়ে তুমি জিপিএ বেশি পাওয়ার কারণে তোমার সার্টিফিকেটের মান কিন্তু বেশি হয়ে যাবে। ওকে, অর্থাৎ তার থেকে তুলনামূলকভাবে তোমারটা বেশি হয়ে যাবে। অর্থাৎ পড়ালেখাটা হচ্ছে নিজের বিষয়। তো মূলত এই ছিল পার্থক্য। তো অনেকেই বলতে পারে যে ভাই আমি তো সরকারিতে পড়তে চাই, বেসরকারিতে পড়তে চাই না, মূলত খরচ বেশি হয় যার কারণে পড়তে চাই না। তো এটি হচ্ছে তার নিজের ব্যক্তিগত বিষয়। ওকে, তো আমি বলে দিলাম জাস্ট এই পার্থক্যগুলোই রয়েছে, আর খুব একটা বেশি পার্থক্য নেই, সব কিছুই একই রকম হয়। তো মূলত এই ছিল ভিডিওটি, ভালো লাগলে লাইক, কমেন্টস এবং অবশ্যই শেয়ার করবে।